বেতন না পেয়ে স্কুল ঘরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো এক গ্রুপ ডি কর্মী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের বৈরাগীরহাট পঞ্চায়েতের শাখাতিরহাট কুক্তিকাতা ধরণীকান্ত হাই স্কুলে। জানা যায়, জুন মাসের বেতন না পেয়ে বৃহস্পতিবার স্কুলের অফিস রুমে তালা ঝুলিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন ওই ব্যক্তি। গ্রুপ ডি কর্মী খগেন্দ্রনাথ বর্মনের অভিযোগ, স্কুলে দু হাজার তেরো থেকে বিদ্যালয়ে চাকরি করছি, এরকম বেতন বন্ধ আগে হয়নি। গতকাল বেতন তোলার জন্য ব্যাংকে গিয়ে দেখি বেতন ঢোকেনি। তার অভিযোগ, প্রধান শিক্ষক ইচ্ছে করেই ষড়যন্ত্র করে তার বেতন বন্ধ করে রেখেছেন। তাই তারই প্রতিবাদে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান তিনি।
থানা চলবে না? আপনি দশ দিন না গেলে থানা চলবে না? উনি না থাকলে চলবে না? তাই বলি স্কুল বন্ধ হবে, থানা বন্ধ হবে? আমি যেখানে কাজ করি বন্ধ হবে আমি না থাকলে? হেডমাস্টারের জায়গা সম্পূর্ণ আলাদা, উনি সরকারি চাকরি করে, ওনার জবাব সরকারি সরকারকে দিবে, কিন্তু ওনার জবাব আসিয়ে স্কুলে দিতে পারে না। ঠিক আছে, তাড়াতাড়ি করেন এটা, খুলে দেন, খুলে দেন। আমি এটা ভালো বলবি, খুলতে তো হবেই, মালে এটা কোন বেলা বেতন রাখছে দেখতে হবে না কেন?
দেখো, আমি এত জমি কিনা আমার একটা ফোন কনফার্ম হয়ে যাবে। তালা লাগাইছি আমি এই এতদিন থেকে বারো বছর থেকে চাকরি করে আসছি, এটা চাকরি করে আসছি এটা। তারপরে শুনতে পেলাম সেদিন কালকে ব্যাংকে গেছিলাম, আমার স্যালারি বন্ধ। এর আগে তো আমাকে জানাই নাই, এই এক মাস খাটলাম কোনো জানাই নেই। তারপরে এটা ইন্টারভিউ আমি দিলাম, হাইকোর্ট হয়ে গেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হয়েছে, আমি জিতিয়া আসিয়া জয়েন করলাম। জয়েন করে তো এটা চাকরিটা নিয়েছি আমি। আমি এই বেতন আমাকে দেয়, আগে দিয়ে আসছে, বারো বছর পাইছি। আর তারপরে আমি ডোনেশন আমার বাবা দিছে, আমি নিজে জমি দিছি, জমি দিয়া এই চাকরি নিয়েছি।
এই স্কুলে আপনার কত বিঘা জমি আছে?
এখন আচ্ছা, বাবা তিন বিঘা দিছে, আমি দুই বিঘা এক্সট্রা দিছি। চাকরির ফলে আমার ইয়া এই ষড়যন্ত্র, মূলত এই চাকরির ভিতরে ষড়যন্ত্র। আমার যে অ্যাপয়েন্টমেন্ট দিছে, আমার যে চাকরিটার এইরকম হাইকোর্ট হয়ে গেল, ষড়যন্ত্র সব হেডমাস্টার। তাই এতদিনে আমার হইল না, এতদিনে অ্যাপয়েন্টমেন্ট ইয়া জয়েন ইয়া ইয়ে কনফার্ম হলো না।
মাস্টারটা তাহলে এখন দাবি কি আছে আপনার?
এখন আমাদের জমি দিক নাই চাকরি আমার দিক।
কি নাম আপনার?
আমার নাম ক্ষিতীন্দ্র বর্মন, আমি এই স্কুল গ্রুপ স্টাফ।
কি আমরা আমাদের মতন করে স্কুলে আসলাম টাইমলি, আমরা এসে দেখি স্কুলে তালা দেওয়া আছে, ছেলে মেয়েরা সব বাইরে গেটের দরজার সামনে দাঁড়িয়ে আছে, আমরাও আছি দাঁড়িয়ে আছি। খুললে আমরা ওদের জন্য ছেলেমেয়েরা জিজ্ঞেস করছে যে স্যার ক্লাস কখন হবে বা আজকে হবে কিনা, আমরা দাঁড়িয়ে আছি, যদি গেট খোলে আমরা ক্লাস করবো, আমরা আছি বসে।
যে বিষয়টা হয়েছে সে বিষয়টা নিয়ে কিছু জানা আছে? কেন উনি তালা মারলেন?
বিষয়টা তো আমরা বিষয়টার প্রতি তো আমরা অত কিছু জানি না, এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, এটা তো আমাদের জানার কথাও না। আমরা যথারীতি স্কুলে এসে দেখলাম যে এরকম অবস্থা, ওনার নাকি গত মাসের নাকি বেতন আটকে গেছে। এই উনার ওই প্রতিকৃতিতে আমরা ওই কথা শুনে আর কি আমরা আছি। হ্যাঁ, আমরাও ছেলেমেয়েরা জিজ্ঞেস করছে, এটুকু পর্যন্ত আমরাই শুনেছি এবং আমরা ওইভাবেই আছি আর কি।
মানে প্রশাসনের কাছে যোগাযোগ করা হয়েছে যে পঠন পাঠন বন্ধ রয়েছে?
না, পঠন পাঠন আমরা হেডমাস্টার মশাইকে আমাদের তরফ থেকে, টিচারদের তরফ থেকে ফোন করা হয়েছিল, আর উনি ফোনটা হয়তো রিসিভ করেননি, হয়তো উনি কোনো কাজে ব্যস্ত আছেন বা কি এটা আমরাও জানি না আর কি। ঠিক আছে, উনি ফোন তোলেননি। প্রশাসনের কে জানানোর এখতিয়ার তো আমাদের নেই, আমরা আমাদের মতন করে স্কুলে আছি, খুললে আমরা ক্লাস শুরু করবো।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার বিন, আমি স্কুলের সহশিক্ষক।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।